সুপ্রভাত বন্ধুরা, সকাল সকাল কিন্তু ভিডিওটা শুরু করিনি, এটা কিন্তু অনেকটা লেট হয়ে গেছে, এখন বাজে প্রায় 8:30 মতো। তো রান্নাঘর থেকে ভিডিওটা স্টার্ট করছি সকালবেলার মর্নিং ড্রিঙ্কস নিয়ে। তার আগে কিন্তু আমার ড্রাই ফ্রুটস খাওয়া হয়ে গেছে, মানে সকাল থেকে, একদম সকাল থেকে আমি শুরু করতে পারিনি। যাই হোক, আমি কিন্তু রান্নাঘরে রান্না করতে করতে তোমার সঙ্গে ভিডিও শেয়ার করছি। এইগুলো খাওয়ার পর তারপরে দেখো এদিকে কিন্তু আজকে নিরামিষ রান্না বসিয়ে দিয়েছি। আর আজকে রান্না করছি কাঁকরোল ভাজা। কাঁকরোল ভাজাটা আমার আর আমার শ্বশুরমশাই মানে বাবার জন্য, আর এদিকে মিষ্টি আলু ভাজাটা মায়ের জন্য। মানে আমাদের বাড়ি এক একজন এক একটা খাবে, সেই কারণে এরকম হয়। তো যাই হোক, এদিকে কিন্তু যেহেতু নিরামিষ আজকে তোমাদের তো বললাম, তো এদিকে হচ্ছে গিয়ে ঢ্যাঁড়স আলু দিয়ে চচ্চড়ি, সর্ষে বাটা দিয়ে, মানে ভেন্ডি ঢ্যাঁড়স যেটা বলো আর কি। আর এদিকে হয়েছিল চিচিঙ্গা বটি, আর এদিকে ডাল হয়েছিল। ডালের সাথে কিন্তু মায়ের জন্য আমি একটু সিদ্ধ ডালও তুলে রেখেছিলাম। আর নিরামিষ বলতে মানে পেঁয়াজ খেয়েছি আজকে, কিন্তু মানে আজকে মাছ টাছ কিছু করিনি। দুপুরবেলা আর কি ডিমটা ভেজে নেব। আসলে আজকে মাছ টাছ অনেক কদিন একঘেয়েমি খেতে খেতে না ভালো লাগছে না মুখটা, তাই জন্য আজকে বৃষ্টিও পড়ছিলো, তাই বাবাকে বললাম তোমাকে আর যেতে হবে না, ঘরে যা আছে তাই রান্না করি। তো দেখো এদিকে কিন্তু হচ্ছে গিয়ে চচ্চড়িটা করে নিচ্ছি একদিকে, আর একদিকে কিন্তু পটল ভাপা করে নিয়েছি। পটল ভাপা মাও খাবে না, আমি আর বাবা খাবো, পুচকাও খাবে না। তো যাই হোক, ও পুচকা তো ডাল আর ডিমের অমলেট দিয়ে খেয়ে যাবে বলেছে, ও তো ডিউটি বেরিয়ে যাবে। এদিকে কিন্তু ভেন্ডির চচ্চড়িটাও হয়ে গেছে, ওদিকে পটল ভাপাটাও হয়ে গেছে। এদিকে ভেন্ডি চচ্চড়িটা আরেকটু শুকিয়ে আসলে নামিয়ে নেব। আর দুপুরবেলা হচ্ছে গিয়ে ডিমের অমলেট করে নেবো যখন ভাত খাবো তখন। আজকাল বেশি কিছু রান্নাবান্না করা হয়নি। তো চলো দেখো এদিকে কিন্তু ঢ্যাঁড়স আলুর চচ্চড়ি হয়েও গেছে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে। এবার এটা নামিয়ে নেবো। তোমরা কারা কারা খেতে ভালোবাসো এটা অবশ্যই কমেন্ট করে জানিও তো। আর অন্যদিকে কিন্তু ভাতটাও প্রায় হতে চললো, এখনও পর্যন্ত হয়নি পুরো। তো চলো পরে কথা হচ্ছে। রান্নাবান্না শেষ করে এই যে বরকে বলেছিলাম একটু কালারটা মাথায় দিয়ে দাও, ও ডিউটি বেরোবে, স্নান করতে যাবে, তার আগে আর কি আমাকে মাথায় কালার দিয়ে দিয়েছিল।
শাড়িটা এখন খুললাম, এখন স্নান করে আসলাম, এসে শাড়িটা খুলে শাড়ির এখন ব্লাউজ পিসটা কাটবো, সেই জন্য পিসিকে বললাম কেটে দিতে। পিসি এখন ঘরে গেল কাঁচি আনতে। এই দেখো ব্লাউজ পিসটা, এটা হচ্ছে আমার মাসি যে শাড়িটা দিয়েছিল সেটা। এই যে ব্লাউজ পিসটা, এটা হচ্ছে কি হাতার কাছে পড়বে, এই যে বর্ডারটা দেখা যাচ্ছে এটা হাতার কাছে পড়বে। আর শাড়িটা তো তোমাদের দেখিয়েছি, শাড়িটা ভীষণ সুন্দর হয়েছে, ছোট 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 প্রিন্ট, রানী কালারের। আমার এরকম একটা শাড়ি আছে, তবে এরকম মানে সিল্কেরই, কিন্তু মানে পুরো এরকম না। এগুলো এখন উঠেছে, বেশ ভালো লাগছে। কদিন আগে আমি একটা পরেছিলাম না পিঙ্ক কালারের, খানিকটা ওরকম, তবে পুরোটা না। বেশ ভালো হয়েছে শাড়িটা। মাসি বলছে পুজোর সময় পরবি, আমি বলছি ঠিক আছে পুজোর সময় পরবো। ওখানে ব্লাউজ তো পিস বানাতে দিতে হবে, তাই জন্য এখন ব্লাউজ কাটবো পিসটা। আর এই যে মা যেটা দিয়েছিল ব্ল্যাকটা, এটারও হচ্ছে গিয়ে পিসটা কাটবো।
তো এই যে এখানে কিন্তু আমার টিভিতে খবর চালিয়ে ওইদিকে ঘুরিয়ে দিয়েছি, যাতে মারা মায়েদের ঘর থেকে দেখতে পারে। আসলে ওই ঘরের টিভিটা আজকে একটু ডিস্টার্ব করছে, বিকালবেলা লোক আসবে আর কি সারাতে, টিভিটা আর কি ঠিক করতে আসবে, তাই জন্য এই যে দরজাটা খোলা মাঝখান থেকে, আর ওই দিক থেকে মারা দেখছিলো। তো গুড ইভিনিং বন্ধুরা, এটা হচ্ছে সন্ধ্যাবেলাকার ভিডিও। আমি একটু ছোটো ছোটো করে ক্যাপচার নিয়ে রেখেছিলাম, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। মা আর আমি বেরিয়ে গেছিলাম একটু, ওই যে বললাম না শাড়িগুলো পিকো টিকো করতে দেবো, আর মাও দুটো ব্লাউজ বানাতে দেবে। দেখো এদিকে আমি ফলস পাড় পিকো সব করতে দেবো বলে এসেছিলাম আমরা দোকানে। তো যাওয়ার পথে এখন কিন্তু আমরা খেয়ে নেবো একটু ফুচকা। আমার একটু ফুচকা খেতে ইচ্ছে করছিলো, মা অনেকক্ষণ থেকেই বলছিলো কী খাবি কী খাবি, তো আমি বললাম চলো তাহলে ফুচকা খাবো। তো তাই জন্য কিন্তু এখন আমরা এই যে ফুচকা খাবো বলে দাঁড়িয়ে গেছি। এটা কিন্তু আমাদের বাড়ির একদমই সামনে ফুচকার দোকানটা। তো যাই হোক, তো চলো তোমাদের সঙ্গে আবার পরে কথা বলবো, দেখতে থাকো আর সঙ্গে থাকো। এখন ফুচকা খেয়ে নিই। আর আজকের ভিডিওটা কিন্তু একদমই ছোট ভিডিও একটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। যারা যারা আমার নতুন বন্ধু আছো এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করো, পাশে থেকো বন্ধুরা, তাহলে আমাদেরও ভিডিও করার এনার্জিটা আসবে আর ভালোও লাগবে তোমরা যদি সাপোর্ট করো। তো যাই হোক, তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। টাটা সবাই, সুস্থ থেকো, ভালো থেকো।